International Student টোটাল 400 জনকে ডিপোর্ট করে দিচ্ছে, মানে তাদের ভিসা ক্যান্সেল হয়ে গেছে এবং এর মধ্যে 5 জন হচ্ছে বাংলাদেশি। মানে একজন International Student এই জায়গায় আইসা যদি এখন ল্যাঙ্গুয়েজটা শুনতে খুব খারাপ শোনাবে, ছ্যাঁচড়া চুরি করছে, এই সোশ্যাল মিডিয়ার থ্রুতে তারা বিভিন্ন জিনিস মানে পোস্ট করার কারণেও হচ্ছে গিয়ে তাদেরকে অ্যারেস্ট করা হয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome back to my another video. আশা করি সবাই ভালো আছেন। তো কাজের জন্য বের হয়ে গেলাম। আজকে ওয়েদার ভালোই আছে, বাট অনেক বাতাস। তো রিসেন্ট এই জায়গা যে প্রবলেম শুরু হয়েছে, মানে এখন দিন দিন আর জিনিসটা মানে এই প্রবলেমগুলো আরও খারাপের দিকে যাচ্ছে এবং যে জিনিসগুলো দেখে অ্যাকচুয়ালি আমার নিজের কাছেও খারাপ লাগতেছিল। 2 দিন আগে যে নিউজটা দেখলাম, International Student টোটাল 400 জনকে ডিপোর্ট করে দিচ্ছে, মানে তাদের ভিসা ক্যান্সেল হয়ে গেছে এবং এর মধ্যে 5 জন হচ্ছে বাংলাদেশি। এখন এই জিনিসটা নিয়ে না পুরো মানে ইউএস জুড়েই হচ্ছে গিয়ে অনেক মানে মানে এক আলোচনা সমালোচনা এইগুলো নিয়ে অনেক হইতেছে যে এইটা কেন হইতেছে, কি কারণে অ্যাকচুয়ালি তাদেরকে বের করে দিচ্ছে। অ্যাকচুয়ালি যাদেরই ডিপোর্ট করতেছে বের করে দিচ্ছে, স্পেসিফিক গভর্নমেন্ট থেকে না ওই ধরনের কোনো কিছুই হচ্ছে গিয়ে জানানো হইতেছে না যে কি কারণে তাকে হচ্ছে গিয়ে ডিপোর্ট করে দিল বা কি কারণে তার ভিসা ক্যান্সেল করলো। স্পেসিফিক ওইভাবে কাউকে কিছুই বলতেছে না, কিন্তু যতটুকু আমরা টিভি বলেন, নিউজ বলেন, আশেপাশ এই জায়গা থাকলে আশেপাশে থাকলে তো কিছু জিনিস জানা যায়, তো ওই থেকেই যতটুকু দেখতেছি আমরা ওই থেকেই আর কি সবাই জিনিসগুলো প্রেডিক্ট করতেছে। স্পেসিফিকভাবে যখন তাদের অ্যারেস্ট করতেছে, কেন করতেছে, স্পেসিফিকভাবে গভর্নমেন্ট থেকেও কিছু বলতেছে না। তো 5 জন 400 জন যেহেতু International Student, সব তো আর বাংলাদেশি না, বললাম তো 5 জন। তো রিসেন্ট দুইজনের কাহিনী জানলাম অ্যাকচুয়ালি তাদের কি কারণে ডিপোর্ট করছে। আর যারা এখন অলরেডি International Student এই জায়গায় আছেন তাদের জন্য আমি বলতেছি, প্লাস যারা হচ্ছে আসবেন তাদেরকেও সতর্কতামূলকভাবে এই জিনিস ভিডিওটা আমি করতেছি বা কিছু জিনিস বলবো। তো যেই দুইজনের কাহিনী জানতে পারছি, ফার্স্ট যে একজন বেচারা এই কাজটা করছে এবং যার কারণে মূলত প্রেডিক্ট করতেছে, এই কারণে তাকে হচ্ছে গিয়ে বের করে দিছে বা তার মানে ভিসা ক্যান্সেল করছে।
সেটা হচ্ছে শপলিফটিং। মানে একজন International Student এই জায়গায় আইসা, যদি এখন ল্যাঙ্গুয়েজটা শুনতে খুব খারাপ শোনাবে, ছ্যাঁচড়া চুরি করছে। এই সুপার শপগুলোতে ঢুকলে ঢুকলে অনেক সময় মানুষ শপলিফটিং করে। এই জায়গার অনেক স্প্যানিশ আছে, ওরা এইসব ধরনের কাজ করে। বাট আমার এদের এই বাঙালি ভাই যে কেন এই ধরনের জিনিস করতে গেছে, I don't know. তো এরা সে রিসেন্ট করে নাই, এইটা করছে আরও আগে। অ্যান্ড এইটা করার কারণে হচ্ছে গিয়ে যতটুকু জানা গেছে যে তার হচ্ছে গিয়ে ভিসা ক্যান্সেল করে দিছে, কারণ এই রিপোর্ট অনেক আগে হয়েছে। তারপর হচ্ছে গিয়ে বর্তমানে তো বিভিন্ন যারা ইলিগালি আছে তাদেরকে ধরতেছে, তার সাথে এই জিনিসগুলো হাইলাইটেড হইতেছে এবং পিছনের যত ক্রাইম আছে এই জিনিসগুলো খুঁজে খুঁজে বের করে অ্যাকচুয়ালি এই ভিসা ক্যান্সেলের এই ব্যাপারগুলো হইতেছে। তো একজনের এইটা জানা গেছে যে শপলিফটিং এর একটা অভিযোগ ছিল, সেইটার থ্রুতে হয়তো বা তাকে করা যেত, মানে এর ধরনের কিছু করছে। সেকেন্ড আর একটা জিনিস যেটা অ্যাকচুয়ালি ক্লিয়ার ছিল না, আমি যতটুকু শুনছি, তার বিরুদ্ধে টিকিট ছিল। টিকিট মানতে অনেকে বুঝছেন, যারা বুঝেন না একদম সহজ করে বলি, এই জায়গায় আমরা যখন ধরেন এই আমি যে স্কুটার ড্রাইভ করতেছি আমারও টিকিট দিতে পারে, আমি যদি কোনো রকমের কোনো কিছু রুলস ভায়োলেট করি আমাকে টিকিট দিতে পারে, সেটা রেড লাইট হোক বা সেটা হচ্ছে গিয়ে ওভার স্পিডিং হোক বা ক্র্যাশ ড্রাইভিং, এই ধরনের যে কোনো কিছু ধরনের হইতে পারে। এর জন্য হচ্ছে কি টিকিট ছিল, যার কারণে বের করে দিয়েছে। কিন্তু এই জায়গায় সমালোচনাটা হয়েছে কারণ টিকিট কম বেশি সবাই খায়। এই জায়গা ড্রাইভিং যারা করে স্টুডেন্ট, International Student তো অনেকেরই গাড়ি আছে, তো ড্রাইভিং করতে গেলে অনেক সময় দেখা যায় টিকিট হয়, পার্কিং যে জায়গায় ছিল নর্মালি সে জায়গায় না করে আর এক জায়গায় করছে, এই ধরনের টিকিট, বা রেড লাইট ক্রস করে ফেলছে, এগুলো হচ্ছে কি একদম নর্মাল জিনিস, এটা এমন কোনো বড় ধরনের ক্রাইম না। যেহেতু টিকিটের কারণে তাকে বের করে দেওয়া হয়েছে, সবাই প্রেডিক্ট করতেছে যে এই জায়গায় কিছু টিকিট আছে, মানে আমরা যখন বাংলাদেশে সহজ ভাষায় বলে মামলা দিছে, মানে ট্রাফিক পুলিশ যখন মামলা দিছে, এটা এইভাবে বলি। তো টিকিট হয়তো বা মেজর কোনো ইস্যু করছে, মেজর ইস্যুগুলোর মধ্যে অনেক, এটা জাস্ট প্রেডিক্ট করে বলতেছে। এখন তো জিনিসটা মানে অ্যাকচুয়ালি কী কারণে টিকিট খাইছে জিনিসটা অ্যাকচুয়ালি এখন পর্যন্ত জানা যায় না। তো মেজর ধরনের জিনিসগুলো যেমন ড্রিঙ্ক অ্যান্ড ড্রাইভ, এই ধরনের কেসগুলা, তারপর হয়তো বা ক্র্যাশ ড্রাইভিং, হয়তো বা কারোর সাথে খুব মারাত্মকভাবে গাড়ি ক্র্যাশ করছে, এই ধরনের অভিযোগগুলো যে থাইকা থাকে তখন অনেক প্রবলেম হয়। তো যতটুকু জানা গেছে তার বিরুদ্ধে একটা টিকিট ছিল, এখন ওই পিছনের, এটা অনেক আগের, তো ওইটা থেকেই হচ্ছে তাকে ডিপোর্ট করে দিছে। তো এই কারণে এই দুইটা জানা গেছে। বাকিদের এখন তো 400 জনের 400 রকমের জিনিস হইতে পারে, স্বাভাবিক। তো ব্যাপারটা হচ্ছে পিছনের অনেক কেসে যাদের কোনো রকম ক্রাইম রেকর্ড ছিল, এগুলো ইনভেস্টিগেট করে করে খুঁজে বের করে তারপর হচ্ছে গিয়ে এই ডিপোর্টেশন করতেছে। এখন আসি যারা নতুন আসবেন বা যারা নতুন আসার প্ল্যান করতেছেন তাদের জন্য। ব্যাপারটা হচ্ছে কি, রিসেন্ট আমি আগেও কয়েকটা ভিডিওতে বলেছিলাম যে ট্যুরিস্ট ভিসা বলেন যে ভিসাই বলেন, ওরা হচ্ছে গিয়ে মানুষের প্রোফাইল চেক করতেছে। তো এই যে বাকি 400, আমি তো জাস্ট দুইজনের কথা বলছি, যেহেতু আমরা বাংলাদেশি, ওই বাংলাদেশিদের থ্রুতে আমরা তাদেরই খবর রাখতেছি যে বাংলাদেশে যে বের করে দিল ওদেরকে কেন বের করলো, ঠিক আছে, বাকিরাও তো আছে, বাকিরা কি করছে। সো ওই জিনিসটাই যতটুকু এই জায়গা উঠে আসছে, মানে যারা এই জায়গা অ্যাটর্নি বা যারা এই জায়গা লয়ার, ওরা যতটুকু ইনভেস্টিগেট করে মানে নিউজে যতটুকু দেখাইছে, স্বাভাবিক বর্তমানে এই জায়গায় রাজনৈতিক অবস্থা বলেন যাই বলেন, কিছু জিনিস স্টেবল না, যেগুলা নিয়ে ইন্টারন্যাশনাল ব্যাপিক অনেক কিছুই হইতেছে। তো এরা রাজনৈতিক বিভিন্ন কারণে হচ্ছে কি তাদেরকে অ্যারেস্ট করা হয়েছে। তারা তাদের স্পেশালি সোশ্যাল মিডিয়া এই জিনিসটা উঠে আসছে আলাদাভাবে, সোশ্যাল মিডিয়াতে থ্রুতেও তারা হচ্ছে বিভিন্ন অপপ্রচার এইভাবে জিনিসটা পাবলিশ হয়েছে, যাতে সোশ্যাল মিডিয়া থ্রুতে তারা বিভিন্ন জিনিস মানে পোস্ট করার কারণেও হচ্ছে গিয়ে তাদেরকে অ্যারেস্ট করা হয়েছে। ব্যাপারটা এইরকমের আসছে। তো এখন মানে লিটারেলি যারা International Student যেখানে বর্তমানে এখানে যারা আছেন, এই সব জিনিস একটু সাবধান থাকেন। আমি জানি মানে আমি কোনো পক্ষপাতী পক্ষ বিপক্ষ কিছুই বলতেছি না, অ্যাকচুয়ালি যেই সিচুয়েশন চলতেছে আমি ওই সিচুয়েশনের বেসিসে আপনার সাথে কথা আপনাদের সাথে আমি জিনিসটা শেয়ার করতেছি। এখানে কারো কোনো রিলেটেড পক্ষপাতী না, আপনার মধ্যে যে ইমোশনটা কাজ করতেছে হয়তোবা আমার মধ্যে ইমোশনটা কাজ করতেছে, বাট তারপরে মনে রাখতে হবে আপনি হয়তোবা এমন একটা জায়গায় আছেন, হয়তোবা আপনার কিছু বাউন্ডেশন আছে, ওই বাউন্ডেশনের মধ্যে আপনার থাকতে হবে। কিছু চাইলে আপনি অনেক কিছু করতে পারবেন না, ব্যাপারটা এরকমের স্বাভাবিক। আমি যদি এখন বাংলাদেশে মানে বাংলাদেশে যদি কোনো হচ্ছে গিয়ে বহিরাগত International Student থাকে এবং তারা যদি বাংলাদেশের বিপক্ষে হচ্ছে গিয়ে সোশ্যাল মিডিয়াতে পোস্ট করে, হয়তো বা একদিন দুই দিন তিন দিন হয়তো বা গভর্নমেন্ট ইগনোর করবে, 4 দিনের দিন হয়তো বা ঠিকই এটার বিরুদ্ধে অ্যাকশন নেবে। ব্যাপারটা অ্যাকচুয়ালি এইরকমের হয়ে গেছে। হয়তো বা ওরা ওদের সাইড থেকে রাইট গভর্নমেন্ট, বাট আমরা আমাদের সাইড থেকে চিন্তা করলে আবার ভাববেন আমরা আমাদের মতো রাইট। সেটা যাই হোক না কেন, আমি পক্ষ বিপক্ষ কিছুই বলতেছি না, অ্যাকচুয়াল সিচুয়েশন যেটা হইতেছে আমি ওইটাই আপনাদেরকে শেয়ার করতেছি। তো যারা বর্তমানে এই জায়গায় আছেন এই জিনিসগুলো খুব কেয়ারফুল থাকেন, এই জিনিসগুলো মারাত্মক। এবং যারা নেক্সট হয়তোবা নেক্সট কোনো সেশনে এই জায়গায় আসবেন বা সামনে ভিসার ইন্টারভিউ আছে, অলরেডি ইউনিভার্সিটির ইগুলো হয়ে গেছে, ধরেন ইউনিভার্সিটির পেপার্স টেপার্স আপনার সব হয়ে গেছে, এখন ইন্টারভিউর জন্য ওয়েট করতেছেন, এমন ধরনের যারা আছেন প্লিজ এইসব জিনিস কেয়ারফুল থাকেন। ইভেন নর্মাল ভিজিট বিষয়ে ওরা এখন হচ্ছে গিয়ে প্রোফাইল থেকে শুরু করে A to Z সব কিছু চেক করে। সো আপনার ক্ষেত্রেও এই জিনিসগুলো চেক করবে।
আপনিও মাস্ট বি ধরে রাখেন আপনার ক্ষেত্রেও যখন যাদের যাদের ভিসা হবে সবার ক্ষেত্রে এই জিনিসগুলো টুকটাক চেক হবে, চেক না হয়ে যাবে না। এখন অলরেডি যারা আছে তাদেরটাই চেক করতেছে, সো যারা নতুন আসবে তাদের তো মাস্ট চেক করবি। সো এই জিনিসগুলো না একটু মানে কেয়ারফুল থাকতেই হবে মাস্ট আপনাদের, তাছাড়া কোনো উপায় নাই। আপনার যদি এই জায়গায় আসার চিন্তা ভাবনা থাকেই যে আপনি এই জায়গায় এসে পড়াশোনা করবেন, কারণ এতগুলো স্টুডেন্টরে বের করে দিতেছে এবং এইটা নিয়ে অনেক এই জায়গায় আলোচনা হইতেছে। আপনারা হয়তোবা দেশের বাহিরে আছেন যারা হয়তোবা আমার ভিডিও দেখতেছেন হয়তোবা বুঝতেছেন না, বাট মেজরিটি এই জায়গা কেন বের করে দিতেছে স্পেসিফিক রিজন সবাই জানতে চাইতেছে যে কেন হইতেছে এই জিনিসগুলা। এখন মেজরিটি আসছে যাদের বিরুদ্ধে মানে পিছনে ক্রাইম ছিল, এই যে বললাম শপলিফটিং করছে, হয়তোবা কেউ কমপ্লেন করছে, তার রিপোর্ট নামে রিপোর্ট ছিল, টিকিট খাইছে, বড় ধরনের কোনো মেজর ক্রাইম হয়েছে ধরেন ড্রাইভিং এর থ্রুতে, তারা হচ্ছে গিয়ে ধরছে। এই ধরনের পিছনের যত ক্রাইম যে কেউ এই ধরনের কিছুর সাথে ইনভলভ ছিল এগুলো খুঁজে খুঁজে বের করতেছে। তো যারাই আসবেন এই সব জিনিসের দিকে একটু মাস্ট বি খেয়াল রাখবেন যে এই ধরনের জিনিসগুলো যেন না হয়। অ্যান্ড যেমন ফেসবুক প্রোফাইলের ব্যাপারে বললাম, ওই 400 স্টুডেন্টের মধ্যে এমনও ছিল, এটা যতটুকু আমি জানছি যে তাদের প্রোফাইলে অনেক, ধরেন প্রোফাইলে অনেক কিছু পাইছে, অনেক কিছু শেয়ার, কিন্তু অনেক কিছুতে লিডিং দিছে, অনেক কিছুতে এই ধরনের জিনিস খুঁজে পাওয়ার কারণে হচ্ছে গিয়ে তাদেরকে কিন্তু হচ্ছে গিয়ে ডিপোর্ট করে দিছে। তাদের ওইটার এগেনস্টে তাদের হচ্ছে গিয়ে অ্যাকশন হয়েছে এবং ওই থ্রুতে হচ্ছে তাদের হচ্ছে গিয়ে বের করে দিচ্ছে। তো হোপসো জিনিসটা আপনারা বুঝতে পারছেন, এই জিনিসগুলো একটু মাথায় রাখতে হবে। তো এই জায়গায় অনেকে হয়তো বা অনেক রকমের কথা বলতে পারেন, আমি আগেই বললাম আমি কোনো কিছু পক্ষ করতেছি না, বিপক্ষ করতেছি না, আমি জাস্ট এই জায়গার যে সিচুয়েশন চলতেছে আমি জাস্ট ওইটাই আপনাকে এক্সপ্লেন করতেছি। এখন কি আপনিও ম্যাচিওর, এমন না যে আপনি ছোট বাচ্চা যে আপনারা সবকিছু বুঝাই দিতে হবে, আপনিও ম্যাচিওর, কি আপনার করতে হবে না করতে হবে এটা আপনার উপর, যে আপনি কি করতে চান এটা সম্পূর্ণ আপনার উপরে। তো যে সিচুয়েশন এগুলো এখানে চলতেছে ওইটাই শেয়ার করলাম। যাই হোক, হোপস আপনারা বুঝতে পারছেন বা এই ধরনের সিচুয়েশন নেক্সটটা যেন একটু খুব কমে যায় বা এই ধরনের সিচুয়েশনটা যতটা স্টেবল হোক আমরা ওইটাই চাই, যাতে এরকম যাদেরকে বের করে দিয়েছে এই জিনিসগুলো যেন না হয়। কারণ স্বাভাবিক অনেক ফ্যামিলি থেকেই অনেকে টাকা পয়সা খরচ করে অনেক দূর পর্যন্ত পড়াশোনা করছে, তাই এখন আইসা যদি এরকম চলে যাইতে হয় ব্যাপারটা অনেক মানে মাইনে নেওয়ার মতো না। সো এইটাই আপনাদেরকে বলার ছিল, বা যারা নতুন আসবে তাদের জন্য একটা টিপস, ছোট টিপসের মতো ছিল। সো ভালো থাকবেন, যারা যারা আমার চ্যানেলে নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততদিন পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।